বিসমিল্লাহির রহমানির রহিম। ভিপুলের খুব সুন্দর একটা ড্রেস এটা দেখেন, খেয়াল করে দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ প্যানেল, নিচে প্যানেলও সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন হাতে হাতার ডিজাইন, প্যান্টে কিন্তু কাজ থাকতেছে। দেখেন কি চড়া করে কাজ করা আছে, কাজটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সুন্দর, চিনন কাপড়ের উপরে এটা প্যান্টে কাজ করা থাকবে। ওভারঅল খুব সুন্দর ড্রেসটা দেখেন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখবেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুক দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে একদম পিটানো কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন হাতে হাতার ডিজাইন, এটা হচ্ছে হাতা, শর্ট হাতা বা থ্রি কোয়ার্টার পর্যন্ত করতে পারবেন এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু কাজ থাকতেছে। দেখেন কি চড়া করে কাজ করা আছে। আর প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়, খুব সফট কাপড়, এগুলো খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 44। লেন্থটা 44 এই কারণে পাবেন, যেহেতু এর থেকে বেশি লেন্থ হলে কিন্তু সালোয়ার কাপড়টা দেখা যাবে না, এই জন্য এটা লেন্থ পাবেন 44, বডি পাবেন হচ্ছে 56। এটা কিন্তু কামিজ এবং ওড়না একই কাপড়ে, খুব সুন্দর চিনন জর্জেটের মধ্যে। দেখেন ওড়নার কাজটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যানেল, পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস, সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন। খুব গর্জিয়াস একটা ড্রেস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।